শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে বসে এই মুহূর্তে আমাদের এই সিনটা করতেছি, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা কথা বলবো একজন অসহায় গরীব ঘরে মেয়ে, তার জীবনের গল্প শোনার চেষ্টা করবো বা আপনাদের দেখার চেষ্টা করতেছি। দর্শক, আপনারা যে যাবেন, আপনারা ওর সাথে কথা বলবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। তো আমরা আজকে ওর সাথে কথা বলি বা পরিচয় হই। আবার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
তৃশা।
তৃষা। তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি? দেশের বাড়ি ফরিদপুর।
দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, তোমার আব্বা মা আছে?
জি, মা ছোটকালে গেছে গা, এটা আমি কিছু জানি না, কিন্তু আব্বা বিয়া করছে। সৎ মার কাছে থাকি, দাদির কাছে এখন থাকি। সৎ মার আব্বা চলে গেছে, দাদির কাছে থাকি। আগে দাদি কাজ করে খাইতো, এখন আর খাইতে পারে না, এর জন্য আমি এখন প্রতিবেদন আইছি।
তাই?
হুম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো তুমি কি করছো? তুমি কোনো কাজ কাম করো বর্তমানে? কোথায় কাজ করো বা কি অবস্থা বলবো একটু?
কাজ করতাম আগে, কাজ করতে আমার ভালো লাগে না।
কেন? যে কাজ না করলে খাইবে কি, চলো কিভাবে?
মানুষে বাজে কথা কয়, এর জন্য কাজ করতে ভালো লাগে না।
কি তো কথা বলে বাজে কথা? মানে কোন ধরনের কথা বলে তোমাকে? তোমাকে খারাপ ভাষায় কথা বলে?
খারাপ, হুম, খারাপ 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 ভাষা বলে।
ও, মানে এটা কি বাইরেরা যে বাসা কাজ হতো সেই বাইরের কাজ তোমার সাথে কথা খারাপ কথা বলে?
হ্যাঁ, সেই বাড়িওয়ালাই বলে।
ও, গালমন্দ করে?
হ্যাঁ, করে না, গাল মন্দ করে।
হুম। অনেক সময় আছে না কাজে ভুল টুল হলে মারধর করে বা টাকা পয়সা দেয় না, এরকম করতো?
জি না,
টাকা পয়সা দিত ঠিক মতন?
দিত না।
একটু বন্ধ করেন, একটু কাইটেলে।
আচ্ছা, বলো তুমি কি করছো? মানে বাসা কাজ করতা, মানে সেখানে কি তোমার টাকা পয়সা ঠিক মতো দিত?
না, দিত না।
মারধর করতো না?
মারধর করতো না, খারাপ খারাপ ভাষা বলতো, এই জন্য কাজ ছাইড়া দিছি।
আচ্ছা আচ্ছা, কয়টা দিত বাসা তোমাকে?
মাসে দিত 500।
মাস 5 টাকা হয় তোমার?
না, এই জন্য তো প্রতিবেদন আইছি।
আচ্ছা আচ্ছা। প্রত্যেক কি চাও তুমি? কি চাও চাওয়ার জন্য আসছো প্রতিদিন? মানে কিরকম মানুষ চাও?
মনের মতো একজন মানুষ পাইলে,
মানে দেখতে কিরকম হবে তোমার?
যেরকমই হোক, যে আমার আমার দাদিরা আমারে দেখবো, সেই রকমই একজন মনের মানুষ চাই।
আচ্ছা, তোমার দাদি আছে না?
হুম।
বা আব্বা মা নাই?
আব্বা আম্মা চলে গেছে গা, সৎ মা তো, সৎ মা নিজের মা তো চলে গেছে আগে, আর সৎ মারে বিয়া করে নিয়ে চলে গেছে।
হুম, চলে গেছে। ও, তো দেখাশোনা কেউ নেই, এখন দাদি আছে।
হুম।
কাজ কাম করে দাদির সাথে থাকো না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তুমি কি করছো? ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে তোমার?
হুম।
তো ভবিষ্যতে তুমি কি করছো বা কোথায় থাকতে চাও?
ভবিষ্যতে যে আমার মনের মতো একজন মানুষ পাইলে যে আমার সাথে কথাবার্তা বলবো, সে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাবো।
আচ্ছা আচ্ছা, সেখানে তুমি থাকবা না?
হুম।
আচ্ছা, যত যত যাবতীয় কাজ কাম আছে তার সাথে করে দেবা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তোমার কি নাম্বার, মোবাইল নাম্বার আছে? নাম্বার দেওয়া তো একটু। তো দর্শক, নাম্বার বলে দিচ্ছি, 01320998921। নাম্বার ঠিক আছে তো? 10 নাম্বার আমি আরেক বলে দিচ্ছি, 0132, দর্শক, নাম্বারটা আরেক বলতেছি, 01320। দর্শক, নাম্বারটা আমি আরেক বলতেছি, নাম্বার ভুল হতে পারে, 01331560393। দর্শক, নাম্বারটা আমি আরেক বলছি, 013315603 9। দর্শক, আমি নাম্বারটা আরেক বলতেছি, 01331560393। নাম্বার ঠিক আছে তো? আমার ফোন দিয়ে পাবো তোমাকে?
হ্যাঁ, পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর কিছু বলো আছে তোমার?
না।
বলার কিছু নাই? দর্শক ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলো।
হুম?
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলো। না ভাই, বলো তো ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
ভাই, আর কিছু বলার নাই।
বলার নাই?
আর আমার কেউ খারাপ কথা বললেন না, যদি কেউ আমার ভালোবাসেন, সত্যিকারে ভালোবাসতে চান, তাহলে আমার ফোন দেন।
আচ্ছা
আর আলতু ফালতু বেসাল পাড়তে আমার ফোন দিয়ে না ভাই, আমি এমনি
লেন আনেন।
হ্যাঁ, বলো, ভাই বোন সবাই আছে, খারাপ ভাষায় কথা বলুন না, নাম্বার দিয়ে আমাকে যে ব্যাপার সাহায্য সাথে পাবেন। হ্যাঁ,
সাহায্য না, ভালো একটা মনের মানুষ চাই।
বলো।
আমার আর কিছু বলার নাই, কিছু বলার নাই। আমার কেউ খারাপ কথা বলার জন্য ফোন দিয়ে না। যদি আমার ভালোবাসতে পারেন তাহলে আমার ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 01331560393। আচ্ছা, তো আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকবো।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
হুম।